উপস্থিত আমাদের শ্রদ্ধেয় মুরব্বিয়ান যারা আছেন এখানে, আমার ডান দিকে, আমার বাম দিকে, সামনে এবং আমার সামনে যারা বিভিন্ন বয়সের যুবক, ছাত্ররা, শ্রমিক এবং বিভিন্ন জায়গায় বসে যারা শুনতেছে, বিশেষভাবে আমাদের মা এবং বোনরা যারা আসছে, সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। হুম ত্রিশালের খুব গুরুত্বপূর্ণ একটা জায়গায় আজকের এই মিটিং। আমাদের এই ত্রিশালে সবচেয়ে বড় অর্থনৈতিক অঞ্চল, যিনারা তাদের শিল্প কারখানা এবং সবকিছু মিলিয়ে ত্রিশালকে অনেক উন্নত করেছে। আকিজ আকিজ বশির সাহেবদের এই অর্থনৈতিক জোনের আজকের এই সভায় উপস্থিত সকল স্তরের অত্র এলাকাবাসী, আমার এই মিটিংটা কিন্তু দলীয় মিটিং না। আপনারা খেয়াল করছেন নিশ্চয়ই, আমার ডান দিকে বা আমার বাঁ দিকে কোথাও কিন্তু আমাদের নেতারা বসা নাই, ঠিক না? আপনারা তো আমার দলের কোনো পদে নাই নেতা হিসাবে। কারণ এই সভাটা আমরা এইভাবেই করছি যেখানে সাধারণ মানুষের সাথে আমি কথা বলতে পারব। এখন তাই বলে আমার সাথে দলের নেতারা যে আসে নাই তা না, আমাদের দলের জেলার নেতারা আসছে, থানার নেতারা আসছে, সবাই আসছে, ওনারাও আপনাদেরকে কিছু কথা বলবে। কিন্তু আমি আপনাদের কাছে আসছি, এই জায়গা কিন্তু আমার কাছে নতুন না, এর আগেও আসছি। এবং আপনাদের এই ইউনিয়নে আপনারা হচ্ছেন এই অঞ্চলের নাম মঠবাড়ি, কিন্তু আসলে আপনারা একটা অঞ্চলের মধ্যে আছেন। ওই অংশ থেকে এই অংশে আপনারা অনেক উন্নত, অনেক উন্নত।
আমি এখন পর্যন্ত যে সভাগুলো করলাম, আমরা আনুমানিক প্রায় পাঁচশোটা এরকম সভা করতেছি। আগামী নভেম্বর ডিসেম্বরের মধ্যে শ পাঁচেক এই ধরনের মিটিং আমরা করতে যাচ্ছি। আমরা আজকে এটা হতে পারে তেত্রিশ অথবা পঁয়ত্রিশ নম্বর মিটিং। সামনে সময় আছে, আমরা এই মিটিংগুলা সবগুলাই করবো। এলাকা কোনো কোনো ইউনিয়নে দশটা, কোনো কোনো ইউনিয়নে বারোটা মিটিং হয়। এর কারণ হলো অনেক দিন পর আমরা এরকম মুক্ত জায়গায় কথা বলতে পারতেছি। আপনারা জানেন যে বিগত সতেরো বছর আমাদের উপর দিয়ে কি পরিমাণ অত্যাচার গেছে। এক আপনাদের এলাকার বাদলই তো সবচেয়ে বড় উদাহরণ। মামলা, হামলা, নির্যাতন, কোনো কিছু তো বাদ নাই। তো বাদলের থেকেও বড় নেতারা আরো অনেক মামলা, অনেক জেলখানায়, আমরা সবাই ক্ষতিগ্রস্ত। সতেরো বছর কথা বলতে পারিনি। গত বছর পাঁচই অগস্ট আমাদের আন্দোলন যেটা গড়ে তুলছি সতেরো বছরে, সেটার সমাপ্তি টানছে আমাদের ছাত্ররা, আমাদের শ্রমিক জনতা একত্র হয়ে এটার সমাপ্তি টানছে। একটা পর্যায়ে গিয়ে আন্দোলন, একটা পর্যায়ে গিয়ে কিন্তু আমরা সবাই আল্লাহর উপর ভরসা করছি, যেটা আল্লাহ তাআলা ছাড়া কারো পক্ষে আর আর সম্ভব না, এবং তাই হয়েছে। দেখেন আজকে যে সময়ে আমরা এই ঘটনাটা ঘটলো, একটা ছোট্ট ইস্যু কেন্দ্র করে কোটা আন্দোলন। দেখেন এই আন্দোলনে সেই শক্তিশালী দানবের মতো যে সরকার, এই সরকারের পতন হলো, এই সরকার দেশ ছাড়া। কতটুকু দানব থাকলে পৃথিবীর কোথাও এই ঘটনা ঘটে নাই যেটা বাংলাদেশে ঘটল। তারা দেশ ছেড়ে পালাইল। একটা দেশের প্রধানমন্ত্রী, একটা দেশের এমপি সাহেবরা, একটা দেশের মন্ত্রীরা, এমনকি বায়তুল মোকাররম মসজিদ, জাতীয় মসজিদ, এটা যে ইমাম খতিব সাহেব সেও পর্যন্ত পালায় গেছে। তার মানে হলো তারা কত নির্যাতন, কত অন্যায় অবিচার করছে। দেশে এখন শান্তি ফিরে আসছে।
আমরা দেখতেছি দেশের মধ্যে এখন সুন্দর শৃঙ্খলা ফিরে আসছে, আমাদের নিজের তহবিল বাড়ছে। আজকের খবর হলো আমাদের দেশের রিজার্ভ যেটা তহবিল সেটা তিরিশ বিলিয়ন ছাড়া গেছে। হাসিনা এটাতে দশের নিচে নামায় ছয়ের দিকে চলে গেছে। কেন? সব তো লুটপাট করে নিয়ে গেছে, ব্যাংক খালি করছে, সব খালি করে গেছে। যাই হোক, সারা দেশে এখন যে শান্তি, এই শান্তির মধ্যে দেশ আগায় যাচ্ছে একটা গণতন্ত্রের পথে। এবং সেই পথটা হলো যে সকল দলের অংশগ্রহণে একটা স্বচ্ছ নির্বাচন, যেটা সকল দলের অংশগ্রহণ, একটা নিরপেক্ষ নির্বাচন। আপনারা চিন্তা করেন তো, দুই হাজার আটের মানে দুই হাজার একের নির্বাচন কেমন ছিল? স্বচ্ছ ছিল না দুই হাজার একে? দুই হাজার ছয়ে আমি মনোনয়ন পাইলাম, টিকিট পাইলাম ধানের শীষে নির্বাচন করার জন্য। আন্তর্জাতিক চক্রান্তের নির্বাচন হল না দুই হাজার ছয়ে। মঈনুদ্দিন ফখরুদ্দিন তো মনে আছে আপনাদের, তারা নির্বাচন বানচাল করে তারা আসে। দুই বছর বিএনপির উপর দিয়া বুলডোজার চালায় গেছে। তারপরে তারা আমাদের দলকে জোর করে নিয়ে গেল। দুই হাজার আটের পাতানো নির্বাচন, এটাও ছিল পাতানো নির্বাচন। দেখেন না, কুমিল্লার কসবার লোক এসে ত্রিশাল থেকে এমপি হয়ে গেছে। দুই হাজার চোদ্দ সাল, দুই হাজার আটেও আমি মনোনয়ন পাইলাম, ইলেকশন করলাম, পাতানো নির্বাচন, কিছুই করার ছিল না, চেয়ার চেয়ার দেখা ছাড়া আর কোনো কিছুই করার ছিল না। দুই হাজার চোদ্দ নির্বাচন আমরা নির্বাচন বয়কট করলাম, গেলাম না। সারা বাংলাদেশ নির্বাচন বয়কট করল। তারা ভোটারবিহীন নির্বাচনের ঘোষণা দিয়ে একশো তিপ্পান্নটা এমপি করলো ভোট ছাড়া। নিশ্চয়ই মনে আছে আপনাদের। দুই হাজার আঠারো আমাদেরকে বোঝানো হলো এটা স্বচ্ছ নির্বাচন হবে, এটার মধ্যে আসলে আমরা এই সেই বইলা আমাদেরকে নিয়ে যায়। তো দিনের ভোট তো রাত্রি করে ফেলল। রাত্রেবেলা আপনাদের সবার ভোট দিয়া আপনাদের আর ভোট দিতে হবে। দুই হাজার চব্বিশ সালে আমি তুমি দামি আমরা আমরা নির্বাচন করে তারা একটা নির্বাচন করল, মানুষ অংশগ্রহণ করলো না, তারা ভোট দেখালো তিরিশের উপর। এই যে ভুয়া নির্বাচনগুলো, আপনারা নিশ্চয়ই মনে আছে, এই ভুয়া নির্বাচনে যারা এমপি হয়েছে তারা কি ভোট চাওয়ার জন্য কখনো আপনাদের কাছে আসছে? আচ্ছা বলেন তো দেখি, আপনাদের ভোট ছাড়া যদি এমপি হওয়া যায় তাহলে কেউ কি আপনাদের কাছে ভোট চাওয়ার জন্য আসবে? তো তাইলে ভোট ছাড়া যদি এমপি হয়, সে এমপি কি আপনাদের কোনো কাজে আসবে? আপনাদের কোনো কাজ করবে? তার তো কাজ করার দরকার নাই, তার তো জনগণের ভোটের দরকার নাই। সে মনোনয়নটার মার্কাটা কিনা নিয়ে আইসা রাত্রেবেলা প্রশাসনকে বলবে আমি এই পরিমাণ টাকা দিলাম, আমার একটু জিতায় দিলাম, সব জিতায় দিচ্ছে রাত্রেবেলা, তাই না? ভাই, এটা শেষ। বাংলাদেশে এটা একটা ইতিহাস, এই ইতিহাস আর হবে না। নির্বাচন হবে স্বচ্ছ। এমপি হতে হলে আমি তুমি দামি হলে হবে না, এমপি হতে হলে যোগ্য লোককে এখন এমপি হতে হবে, এবং যোগ্যতার মাপকাঠিতে আপনাদের জনপ্রতিনিধি নির্বাচন করবে। সেই লক্ষ্যে কিন্তু কাজ আগায় যাচ্ছে। ফেব্রুয়ারি মাসে, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের সম্ভাব্য রোডম্যাপ তৈরি হয়েছে। সেই লক্ষ্যে রোজার আগে নির্বাচনটা হবে। ডিসেম্বরের পরেই কর্মসূচির তফসিল ঘোষণা করা হবে এবং সেই মোতাবেক নির্বাচন হবে। আমি নির্বাচনের কথা আমার সর্বশেষ বক্তব্যে বলবো। এখন যেটা বলতে চাই যে বিগত দুই হাজার দুই থেকে দুই হাজার ছয় যখন বিএনপি নির্বাচনে বিএনপি ক্ষমতায় ছিল, আপনারা জানেন তখন আমাদের এখান থেকে বিএনপির এমপি ছিল না, আওয়ামী লীগের এমপি ছিল। তারপরেও উন্নয়নমূলক কাজের ক্ষেত্রে ত্রিশাল অনেক কাজ আমরা করতে পারছিলাম। নিশ্চয়ই আপনার আপনাদের সবারই খেয়াল আছে সেটা। আমরা কত বড় উন্নয়নের কাজ করছি দেখেন, যে একটা বিশ্ববিদ্যালয় পর্যন্ত ত্রিশালে করা হয়েছে, নজরুল বিশ্ববিদ্যালয়। প্রত্যেকটা ইউনিয়নে আমি কাজ করছি। আমি এমপি ছিলাম না, কিন্তু আপনাদের মসজিদ, মাদ্রাসা, রাস্তা, শিক্ষা প্রতিষ্ঠান কোনো কাজে কিন্তু পিছিয়ে ছিলাম না আমরা। তখন আমি প্রধানমন্ত্রীর অগ্রাধিকার তহবিল থেকে আপনাদের উন্নয়নমূলক কাজগুলো আনতে সক্ষম হয়েছিলাম। আজকের যিনি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের কল্যাণে, প্রধানমন্ত্রীর কল্যাণে।
এখন দেখেন আবার একটা সময়, তখন আমি সারা ত্রিশালে বিভিন্ন গ্রামে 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 হেঁটে হেঁটে গিয়ে আমি চেষ্টা করছি দেখার জন্য কোথায় কোথায় উন্নয়নের কাজ লাগবে, এবং সেগুলো দেখার পরে সেগুলোর তালিকা প্রস্তুত করে তারপরে সে কাজগুলো নিয়ে আসা হয়েছে। আপনাদের বেলাও তাই, মঠবাড়িতে হয়তো এখানে, কিন্তু বামনাখালী এবং খাগাটি সহ এইটার রাস্তা এবং বিদ্যুৎ আপনারা যারা বয়স চল্লিশের উপরে আছেন আপনারা জানেন, জানেন না আপনারা কত কষ্ট ছিল এখানে। এই রাস্তার বিদ্যুতের বন্দোবস্ত আমি করে দিচ্ছি। তো এই কাজগুলো করে কিন্তু আমি এলাকাবাসীর মধ্যে আমি চেষ্টা করছি সবার যেন একটা উপকার হয়। এই কথাগুলো বলতেছি এই জন্য, যাদের বয়স চল্লিশের কম, পঁয়ত্রিশের কম, তারা আমাকে দেখে না, তারা আমাকে ভালো করে মনেও করতে পারবে না। তারা হয়তো ভাববে যে উনি বোধহয় আর দশজন এমপি ক্যান্ডিডেটের মতো আসছে, কথা কথা বলে চলে যাবে, একটা আশ্বাস দিয়ে চলে যাবে। আমি কিন্তু যা বলি সেটা করি, আর যেটা করতে পারি না সেটা বলি না। আর এটা কোনো নির্বাচনী সভা নয়। নির্বাচনের আগে আবার আপনাদের এখানে আসবো, তখন আবার সভা হবে। তো কথাগুলো এই জন্য বললাম যে আপনাদেরকে ভবিষ্যতের জন্য চিন্তা করতে হবে যে আপনাদের জনপ্রতিনিধি কাকে করা যায়, আপনাদের যোগ্য জনপ্রতিনিধি জাতীয় সংসদে কে গেলে ভালো হয়। যোগ্যতার কিন্তু অনেক মাপকাঠি আছে। যোগ্যতার মাপকাঠি যেমন শিক্ষাগত যোগ্যতা, যোগ্যতার মাপকাঠি হলো সৎ, যোগ্যতার মাপকাঠি হলো এলাকার মানুষের সাথে মিলেমিশে কাজ করার মতো মানসিকতা, যোগ্যতার মাপ হলো আপনি যে কাজ করতে পারেন তার ক্যাপাসিটি থাকে। যোগ্যতার ভিত্তিতে আগামী দিনে এই দেশে কিন্তু জনপ্রতিনিধি নির্বাচিত হবে। সুতরাং এই ত্রিশালে ভবিষ্যতের কথা চিন্তা করলে আমার থেকেও যোগ্য, ধরুন আমার থেকেও শিক্ষাগত যোগ্যতা আরো বেশি, আমার থেকেও সৎ, আমার থেকেও কর্মক্ষম, আমার থেকেও জনগণের সাথে মেলামেশা করার মানুষ যদি আপনাদের থাকে, তাকেই আপনাদের জনপ্রতিনিধি করা উচিত। যোগ্যতার ভিত্তিতে যারা আগামী দিনে আপনাদের হয়ে কাজ করতে পারবে তাদেরকেই করা উচিত। এটা আমার জন্য বলি না, যেই হোক। তো সুতরাং কথাগুলো এই জন্য বলা যে দেশ পরিবর্তন হয়ে গেছে। বিশেষ করে আপনারা খেয়াল করবেন, পাঁচ কোটি যুবক ভোটার বিগত সময়ে চার বছরে ভোট দিতে পারে নাই, যারা এবার ভোট দিবে এবং তারা সিদ্ধান্ত নেবে, তারা যোগ্য লোককে ভোট দিবে। তাদের কাছে কিন্তু জিন্দাবাদ পার্টি অত বেশি ব্যাপার না, অমুক ভাই জিন্দাবাদ, অমুক মার্কা জিন্দাবাদ, সেটার থেকেও বেশি হলো এই শিক্ষিত যুব সমাজ, তারা যোগ্য লোককে চাবে, কে এখান থেকে ইলেকশন করলে ভালো হবে। তো সুতরাং এই এই এইবারই ভোটার হচ্ছে এরকম সাতচল্লিশ লক্ষ যুবক এইবারের ভোটার হচ্ছে। তো সুতরাং ভবিষ্যতের বাংলাদেশের রাজনীতি আমরা যা চোখে দেখি, আপনাদের কাছে একটা কথা জিজ্ঞাসা করতে চাই। আপনারা যারা দলের বাইরের লোকও আছেন, এখানে দলের লোকও আছেন, তবুও জিজ্ঞাসা করি, সাধারণভাবে আগামী দিনে সরকার গঠন করবে এরকম দল কোনটা আপনাদের কাছে মনে হয়? কোন দল? বিএনপি তো বলি ফেললাম, এনিওয়ে সবাই এটা মনে করে যে বিএনপি ক্ষমতায় আসবে, ঠিক কিনা? কেন আসবে? Because Awami League দেশ ছাড়া হয়ে গেছে, সাধারণ মানুষের আশ্রয়স্থল এখন বড় পার্টি হিসেবে বিএনপিকে দায়িত্ব নিতে হবে, এটাই স্বাভাবিক। এবং বিএনপি নেতা তারেক রহমান সাহেবও সেজন্য প্রস্তুত। আমরা যারা সিনিয়র আমরা জানি জিয়া রহমানকে আমরা দেখছি। জিয়াউর রহমান সাহেব দেশের প্রেসিডেন্ট দায়িত্বভার নিয়ে মাত্র তিন বছর সময় পেয়েছে। এই তিন বছরে উনি আমাদের দেশকে যে জায়গায় নিয়ে গেছিল, আজ পর্যন্ত কেউ ওরকম ভাবে কাজ করতে পারে না। শহীদ জিয়াউর রহমানের উত্তরসূরি তারেক রহমান, উনার যে দূরদর্শিতা আমরা এখন খেয়াল করি, উনার যে চিন্তা ভাবনা আপনারা খেয়াল করি, উনার যে ভবিষ্যতের কর্মসূচি, আমরা একজন জিয়া রহমানকে হারাইছি ঠিক আছে, কিন্তু সেকেন্ড জিয়াউর রহমান আমরা তারেক রহমানকে দেখতে পাই আগামী দিনে। সেই পথেই কিন্তু উনি আমাদেরকে পরিচালিত করেন। সুতরাং আগামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে একটা ন্যায় বিচারের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে একটা স্বচ্ছ বাংলাদেশ। আগামী বাংলাদেশ হবে তরুণ প্রজন্ম যুবক ভাইদের জন্য একটা নতুন বাংলাদেশ। আগামী বাংলাদেশের একশো আশি দিনের কাজ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব ইতিমধ্যে প্রণয়ন করে ফেলছে।
এর মধ্যে এটাও আছে, এক কোটি দক্ষ জনশক্তিকে কাজে দেওয়ার জন্য, চাকরি দেওয়ার জন্য। তাই আমি মনে করি যে আগামী দিন আমাদের জন্য খুব ভালো একটা সময় অপেক্ষা করতেছে। দুই হাজার ছাব্বিশ বাংলাদেশে একটা নতুন ভাবে বাংলাদেশ গড়ার জন্য সারা বাংলাদেশের মানুষ উন্মুখ হয়ে আছে। তো সেই আশা ভরসা আপনারাও রাখতে পারেন আগামী দিনের জন্য।